আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন যাতে অন্যরা দেখে উপকৃত হয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর এর লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ হয়েছে। পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর গত 21/5/2023 ও 14/10/2024 তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি অডিটর, সাইটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী এবং অফিস সহায়ক পদে লিখিত পরীক্ষা আগামী 9 ও 5/2025 শুক্রবার সকাল 10 ঘটিকা হতে এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, হিসাব সহকারী cum cashier, record keeper, store keeper, photocopy operator, গাড়ি চালক ও নিরাপত্তা প্রহরী পদে লিখিত পরীক্ষা আগামী 23/5/2025 তারিখে শুক্রবার সকাল 10 ঘটিকা ঢাকায় অনুষ্ঠিত হবে। পরীক্ষা প্রবেশপত্র ওয়েবসাইটে দেওয়া আছে, আপনারা প্রিন্ট করে নিতে পারেন। এছাড়া বিস্তারিত জানার জন্য কমেন্ট বক্সে লিখে ক্লিক করতে পারেন। আসসালামু আলাইকুম।